মহান বিজয় দিবসে দৈনিক ইনফো বাংলা নবম বছর পদার্পণে ব্যাডমিন্টন টুর্নামেন্ট উদ্বোধন। মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে দৈনিক ইনফো বাংলার নবম বছরে পদার্পণে ইনফো বাংলা ব্যাডমিন্টন টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে। সোমবার ১-৬ ডিসেম্বর সন্ধ্যায় সিলেট মহানগরীর শেখঘাটস্থ দৈনিক ইনফো বাংলা ব্যুরো অফিস প্রাঙ্গণে শুভ উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন গ্লোবাল টিভির সিলেট ব্যুরো প্রধান ও দৈনিক হাওরাঞ্চলের কথা পত্রিকার সম্পাদক মোঃ মাহতাব উদ্দিন তালুকদার। টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন ইস্পাহানি টি লিমিটেড সিলেটের সিনিয়র বিভাগীয় ব্যবস্থাপক আনিছুজ্জামান পাটোয়ারী। বিশেষ অতিথি ছিলেন মহানগর হাসপাতালের পরিচালক মাসুদ আহমদ, বিশিষ্ট সমাজসেবক শাহেদ আহমদ রুবেল, আমিনুর রহমান মুক্তা, দুলাল আহমদ প্রমুখ। রেফারির দায়িত্ব পালন করেন হাফিজুল ইসলাম সুমন। এ সময় উপস্থিত ছিলেন মোহনা টিভির ক্যামেরাম্যান স্বপন মালাকার শিবা, তারেক আহমেদ, ইস্তিয়াক আহমদ প্রীতম, আলভি আহমেদ। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন দৈনিক ইনফো বাংলা সিলেট ব্যুরো প্রধান উৎপল বড়ুয়া। উদ্বোধনী খেলায় অংশগ্রহণ করে সুরমা বনাম কুশিয়ারা দল।
আমাকে সর্বাত্মক সহযোগিতা করে যাচ্ছেন এবং পাশাপাশি আমরা আগামী কয়েকদিনের মধ্যে আমাদের দৈনিক ইনফো বাংলা ব্যাডমিন্টন টুর্নামেন্টের ফাইনাল যেদিন ট্রফি বিতরণ হবে সেদিন আমাদের অফিস উদ্বোধন হবে। অফিস উদ্বোধনেও সর্বাত্মক সহযোগিতা যিনি করে যাচ্ছেন আমাকে হাফিজুল ইসলাম সুমন ভাই, সুমন ভাইয়ের জন্য একটি করজোড়ে দাঁড়ি। তো আমি এ পর্যায়ে সংক্ষিপ্ত পরিসরে কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের। আমি তাহলে আজকের এই অনুষ্ঠানে আজকের এই ব্যাডমিন্টন টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য বিনম্র আহ্বান জানাচ্ছি আজকের এই টুর্নামেন্টের উদ্বোধক ইস্পাহানি টি লিমিটেড সিলেটের সিনিয়র বিভাগীয় ব্যবস্থাপক জনাব মোহাম্মদ আনিসুজ্জামান পাটোয়ারী স্যারকে। পর্যায়ে সংক্ষিপ্ত পরিসরে কিছু বলার জন্য বিনম্র আহ্বান জানাচ্ছি আজকের এই আয়োজনের বিশেষ অতিথি মহানগর হাসপাতালের সুযোগ্য পরিচালক মাসুদ আহমেদ ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম হিন্দু ভাইদের আমার আদাব। ইনফো বাংলার নববর্ষ পদার্পণ উপলক্ষে ব্যাডমিন্টন প্রতিযোগিতার শুভ উদ্বোধন আজকে হচ্ছে, এখন হচ্ছে। আমরা সবাই শুভকামনা করি যে এই ব্যাডমিন্টন সুন্দরভাবে সফল হয় এবং এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমার বন্ধু উৎপল বড়ুয়াকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
আমি এবারে আমাদের আমি
না সুমন তাই যে আপনার ডাইন পাশে, ডাইন পাশে সুমন দে না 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 দূর দূর তোরে হইয়া
আচ্ছা উনি পরে এবারে সংক্ষিপ্ত পরিসরে কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি আমিনুর রহমান মুক্তাবাই।
রহিম। সকলকে বিজয়ের শুভেচ্ছা 16 ডিসেম্বর উপলক্ষে। ইনফো বাংলা বছরের আজকের এই সবাইকে ওই যে পত্রিকার সবাইকে কলাকুশলী, তারপরে ওই যে শুভানুধ্যায়ী সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। ইনফো বাংলা ব্যাডমিন্টন টুর্নামেন্টের আজকের শুভ উদ্বোধনে আজকে যারা টিম দিয়েছে, এটা একটি বাড়ির খেলা, কিন্তু সবাই যার যার খুব সুন্দরভাবে খেলবেন, কোনো পক্ষ ছাড় দিবেন না। আর রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত মেনে নেবেন, রেফারির দায়িত্ব যারা পালন করবেন সুন্দরভাবে খেলাটা পরিচালনার জন্য। আর আমার কিছু বলার নাই, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে এখানে বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসলে আমাদেরকে এত সুন্দর একটা খেলা উপহার দেওয়ার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের যারা আয়োজন কমিটির মাধ্যমে আছেন তাদেরকে। আমি আমার পক্ষ থেকে, আমার খেলোয়াড়বৃন্দের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদেরকে 16 ডিসেম্বরের মতো একটি দিনের মতো এত সুন্দর একটা খেলা উপহার দেওয়ার জন্য। আসলে খেলাধুলার মাধ্যমে আমরা আগামীতে এগিয়ে যেতে হবে এবং খেলাধুলা যেন আমরা রেগুলারলি খেলতে পারি তাহলে বিভিন্ন খারাপ কাজ থেকে এগুলা বিশেষ করে মোবাইল থেকে দূরত্ব বজায় রাখতে পারবো। এবং আমাদের আরও কিছু জিনিস আছে যেগুলোর মাধ্যমে আমরা আর যারা আছেন তারা আমাদেরকে অনেক কিছু সাহায্য করে থাকেন, যেটা আমি গোপন রাখলাম, বাট তার কাছ থেকে আমরা অনেক হেল্প পাচ্ছি যা আসলে অসম্ভব বলার সাধ্য নেই আমার। আমি আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার কর্তৃপক্ষকে যারা আমার খেলার আয়োজন করে এত সুন্দর আমাদেরকে একটা উপহার দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
অসাধারণ বলেছে আমাদের প্রীতম, আসলে খুব সুন্দর অনুভূতি প্রকাশ করেছে। আলবি, হ্যাঁ
দেরি জগাল দেরি লাগে তো কমা
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
যাইছ।
যারা আয়োজন করছেন আপনারা তারারে ধন্যবাদ, এই বলে আমার বক্তব্য শেষ।
আর আর আচ্ছা, এই পর্যায়ে আমি আচ্ছা এই পর্যায়ে আমি কিছু বলার জন্য বিনম্র আহ্বান জানাচ্ছি। আজকের এই আয়োজনে দৈনিক ইনফো বাংলা নবম বর্ষে পদার্পণ উপলক্ষে সম্পাদক গ্লোবাল টিভির ব্যুরো প্রধান মোহাম্মদ মাহতাবউদ্দিন তালুকদারকে আমি কিছু বলার জন্য বিনম্র আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আজকে এই মহান বিজয় দিবসে সকলকে জানাই দৈনিক হাওর অঞ্চলের কথা পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। এবং স্যাটেলাইট টেলিভিশন, গ্লোবাল টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি বিনম্র শ্রদ্ধা এবং ভালোবাসা। আজকে আমার বন্ধু উৎপল বড়ুয়ার যে ইনফো বাংলা ৯ বছরে পদার্পণ করছে, সেই উপলক্ষে এবং মহান বিজয় দিবস উপলক্ষে যে একটা টুর্নামেন্টের আয়োজন করেছেন, সেই জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং এই খেলাধুলাটার মাধ্যমেই আসলে মানুষের মন বিকশিত হয়, ছেলেমেয়েরা মাদক থেকে দূরে থাকে এবং শারীরিক গঠনে কার্যকর ভূমিকা রাখে। আসলে আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানের উচিত এভাবে খেলাধুলা অগ্রণী ভূমিকা রাখা। আমি ইনফো বাংলা কর্তৃপক্ষকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং যারা এই খেলা অংশগ্রহণ করছেন প্রত্যেককেই সাধুবাদ জানাই। তারা আজকের দিনে যে আমাদের এই খেলাকে অংশগ্রহণ করে সাফল্যমণ্ডিত করতেছেন এবং আমি বিশ্বাস করি যে এই খেলাটা যতদিনে চলুক সুন্দর এবং সুশৃঙ্খলভাবে তারা এই খেলাটা পরিচালনা করবে। এবং ইনফো বাংলা কর্তৃপক্ষ এবং ইস্পাহানি টি লিমিটেড কোম্পানি যেভাবে বিভিন্ন খেলাধুলা উৎসাহিত করতেছে আমাদের যুব সমাজকে, সেই উৎসাহ যেন সর্বদা এটার প্রচার প্রসার ঘটে এবং সবসময় Ispahani group of company, Ispahani tea Bangladesh আরও এগিয়ে যাবে, আরও বিশাল এবং বৃহত্তরভাবে এ ধরনের টুর্নামেন্টের আয়োজন করবে, সে প্রত্যাশা রেখে ইনফো বাংলার পরিবারকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আলাইকুম, সবাইকে বিজয়ের শুভেচ্ছা।
উদ্বোধন করে লিবা শেষ না,
আমি দৈনিক ইনফো বাংলাকে ধন্যবাদ জানাই, সাথে সাথে যারা খেলোয়াড়বৃন্দ এবং উপস্থিত সবাইকে কৃতজ্ঞতা প্রকাশ করি যে আসলে তোমাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমরা একটা জায়গায় একটা সুন্দর এবং একটা সুষ্ঠুভাবে একটা খেলা উপহার দিতে পারবো। আসলে খেলা জয় পরাজয় কোনো বড় কথা নয়, খেলাটায় অংশগ্রহণ করা একটা বড় কথা। ধন্যবাদ সবাইকে। আমি আজকের এই ব্যাডমিন্টন খেলার উদ্বোধন ঘোষণা করছি।
উদ্বোধন ঘোষণা
আজকে খেলা উদ্বোধন ঘোষণা করলো আমাদের উদ্বোধক মহোদয়। আমরা এবার খেলাতে ফিরে যাচ্ছি। আমাদের আজকের রেফারির দায়িত্ব পালন করবে আমাদের সুমন ভাই। দুলাল আহমেদ ভাইকেও দৈনিক ইনফো বাংলা পরিবারের পক্ষ থেকে সুস্বাগতম জানাচ্ছি।
সুমন ভাইকে ইনফো বাংলা পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
ওই যে।